আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সকলেই? আশা করি বেশ ভালো আছেন। আমি আনিকা, চলে এলাম ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটিতে কিন্তু আমরা বেশ কিছু আপডেটস নিয়ে এবং জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে কথা বলবো। তাই যারা যারা খুব দ্রুত সময়ের মধ্যে সৌদি আরবে যেতে চাচ্ছেন তারা আজকের ভিডিওটি একদমই মিস করবেন না। চলুন ভিডিওটি দেখে আসি।
ফ্লাই ইয়াদ অ্যাভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
সৌদি আরব। প্রিয় দর্শক, সৌদি আরবের একটি স্বনামধন্য বাংলাদেশি রেস্টুরেন্টে তিনজন দক্ষ কারিগর প্রয়োজন এবং এই তিনজন দক্ষ কারিগরের জন্য কিন্তু বাংলাদেশ থেকে লোকজন খোঁজা হচ্ছে এবং সেই দেশে পাঠানো হচ্ছে। তো আপনারা যদি নিজেদেরকে সেই পদের জন্য দক্ষ মনে করেন তাহলে অবশ্যই যোগাযোগ করুন ফ্লাই ইয়াদ এভিয়েশনের সাথে। ফ্লাই ইয়াদ এভিয়েশন খুব কম সময়ের মধ্যে এবং কম খরচে আপনাকে পৌঁছে দেবে আপনার কাঙ্ক্ষিত দেশ সৌদি আরবে এবং আপনার ভিসা প্রসেসিং থেকে শুরু করে ফ্লাইটের টিকিট কাটা পর্যন্ত সমস্ত ক্ষেত্রে আপনাকে সহায়তা করবে। চলুন জেনে আসি এবার সৌদি আরবে আমাদের কি কি ধরনের কারিগর প্রয়োজন। সো প্রথমেই আমাদের প্রয়োজন একজন দক্ষ নাস্তার কারিগর, এরপরে প্রয়োজন তান্দুরি বা পরোটা বানানোর কারিগর এবং এরপরে প্রয়োজন হবে একজন দক্ষ বাবুর্চি। অর্থাৎ বর্তমানে আমাদের যে তিনজন কারিগর প্রয়োজন সেগুলি হচ্ছে তান্দুরি বা পরোটার কারিগর, দ্বিতীয় হচ্ছে নাস্তার কারিগর এবং তিন নাম্বার হচ্ছে বাবুর্চি। তো আপনারা যদি নিজেদেরকে কোয়ালিফাই মনে করেন এই কিছু ক্ষেত্রের জন্য তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে আমাদের কোয়ালিটিগুলো কি কি প্রয়োজন। আপনাকে কমপক্ষে 2 থেকে 3 বছরের অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। এরপরে প্রয়োজন হবে আপনার নির্দিষ্ট বয়স সীমা, অর্থাৎ আপনার বয়স যদি কেবলমাত্র 21 থেকে 30-এর মধ্যে হয় তাহলেই কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এবার চলুন জানিয়ে দিই যদি আপনারা অ্যাপ্লাই করেন তাহলে কোম্পানি থেকে আপনারা কি কি ধরনের সুযোগ সুবিধা পাবেন। সেগুলো হচ্ছে আপনার ডিউটি টাইম হবে 12 ঘন্টা এবং আপনার থাকা এবং খাওয়ার সম্পূর্ণ খরচটা বহন করবে কোম্পানি এবং সাথে পেয়ে যাচ্ছেন 1 বছরের ইকামা। এবং এক্ষেত্রে আপনার বেতন কিরকম হবে সেটাও আমি আপনাদেরকে জানিয়ে দিই। একজন দক্ষ বাবুর্চির বেতন হবে 1500 থেকে 1700 রিয়াল এবং একজন দক্ষ পরোটা বা তন্দুরির কারিগর এবং একজন দক্ষ নাস্তার কারিগরের বেতন হবে 1500 রিয়াল। এবং বিশেষ দ্রষ্টব্য, যিনি এই কাজের জন্য অ্যাপ্লাই করবেন তাকে অবশ্যই বিশ্বস্ত এবং আমানতদারকারী হতে হবে। সো প্রিয় দর্শক, যদি এর মধ্যে আপনারা মনে করেন যে এই কোয়ালিটিসগুলো আপনার মধ্যে আছে কিংবা আপনারা এই পদের জন্য নিজেদেরকে ফিট মনে করছেন তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনের সাথে। ফ্লাই ইয়াদ এভিয়েশন একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি। এটি হতে পারে আপনার স্বপ্ন পূরণের অন্যতম একটি মাধ্যম। সো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে পরের কোনো ভিডিওতে নতুন কোনো আপডেটস নিয়ে। ততক্ষণ পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।